Everyone, welcome back to my channel and welcome to a new vlog. তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। সকাল মানে এখন অলমোস্ট 11:30 বাজে। তো এখন আমরা যাব, কোথায় যাব তোমরা খুব শীঘ্রই জানতে পারবে। তো দেখো প্যাকিং চলছে, কালকে সকালে 9টার সময় বেরোবো। কালকে সকালে 9টার সময় বাস, তো 8টার সময় বেরোবো। তো ঘরের হালাত তো অনেক <laughs> বেশি খারাপ হয়ে আছে, কারণ সাডেনলি কালকে রাত্রেই মানে নিউজটা এসেছে কি আমাদের যেতে হবে। তো ওটার জন্য এখন ঝটপট করে সব রেডি করছি। তো আমি চলে গেছে ডিউটি, তো আমি একটু অঞ্জলি ভাবিকে ডেকে নিয়েছি হেল্প করার জন্যে, কারণ একা হাতে মাম্মামকে নিয়ে আমি কিছুটাই করতে পারবো না। তখন অঞ্জলি ভাবি লেগে গেছে কিচেনের কাজে। সকালে উঠে মাম্মামের ব্রেকফাস্ট, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, মাম্মামের লাঞ্চটাও বানিয়ে নিয়েছি। আর এখন যাব কাপড়গুলি ধুয়ে নেই, কাপড় ধুয়ে তারপরে রুমগুলি গুছাবো, তারপরে প্যাকিং করব। কারণ যত টাইম অঞ্জলি ভাবি আছে মাম্মামও থাকবে, যেহেতু দুইজন আছি ঘরে। তো চলো একবার দেখিয়ে দিই আমার ঘরের অবস্থাটা কি হয়ে আছে। তো দেখো এখানে সব কাপড় চোপড় বের করে রেখে দিয়েছি, কি কি মানে নেওয়া হবে, ঠান্ডা যত কাপড়। আর এখানে আমার মাম্মাম বসে আছে। কি করছে মাম্মাম? মৌসুম্বি খাচ্ছি না? তো এখানে এই সব কাপড়গুলো প্যাক হয়ে যাবে। এখানে সুটকেস মানে সুটকেসগুলি বের করা আছে, এখানে ঢুকাবো। এখানে অনেকটাই এলোমেলো হয়ে আছে। সকালে আমি বিছানাটা উঠাইনি। আর এখানে অঞ্জলি ভাবি লেগে গেছে কিচেনে, কারণ ওদিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমি অনেক সবজি নিয়ে এসেছিলো, সবজি ফ্রুটস। তো এইসব তো শেষ তো হবে না, তো ভাবছি ভাবির কাছে দিয়ে দেবো যা যা বাকি থাকবে। তো চলো কাপড়গুলি ধুয়ে নিই আগে। তো দেখো কাপড়গুলি ধোয়া হয়ে গেছে, মাম্মাম এখানে বসে বসে মৌসুম্বি খাচ্ছে। এখন কাপড়গুলি ভিজিয়ে দিয়েছি ডেটলে, আর তত অবধি আমি ঘরটা গিয়ে গুছিয়ে নিই।
অঞ্জলি ভাবি গুঞ্জনকে স্কুলে দিয়ে তারপর আমাদের ঘরে এসেছিলো। তো এখন 12:30 বাজে, গুঞ্জনের ছুটি হয়ে গেছে। তো ভাবি গিয়ে গুঞ্জনকে নিয়ে এসছে। আর দেখো এখন গুঞ্জন আর মাম্মামের রিয়াকশন।
গুঞ্জন দিদি, देखना देखना नाखून मार देखी।
આપું કરે.
আজকের আইটেম ডাল, টমেটো পোড়া, ধনিয়া চাটনি, এটা গুজরাটি ডিশ, আলু ফুলকপি দিয়ে সবজি, আর এখানে সেওয়াই, যেটা আধা আমি শেষ করে দিয়েছি। আর সব কিছু বানিয়েছে আমাদের অঞ্জলি ভাবি। বাজে 4টা আর আমরা লাঞ্চ করব। আর এদিকে প্যাকিং এখনো কমপ্লিট হয়নি।
তার রিজনটা হলো অঞ্জলি ভাবির সাথে আমিও কিচেনে ছিলাম, আর মাম্মাম আজকে একদম ঘুমায়নি, ওটার জন্য আমি কিছু প্যাকিং করতে পারিনি, শুধু মামামকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আর কিচেনে যা যা বাকি ছিল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল সব অঞ্জলি ভাবির কাছে দিয়ে দিয়েছি।
পুরোটা দিন মামামের সাথে চিল্লাচিল্লি করতে করতে এখন আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তো একটু কফি বানিয়ে নিলাম, গরম গরম কফি খেয়ে যদি একটু ভালো লাগে। কালকে থেকে জার্নি স্টার্ট হবে, আর আজকে জার্নি স্টার্ট হওয়ার আগেই আমার শরীর খারাপ হয়ে গেছে। ঠিক আছে, কফিটা খেয়ে নেই, খেয়ে তারপর কিচেনের মানে দুপুরে কিছু কাজ করিনি, ওইসব কাজগুলি করে নেব। তো চলো পরে দেখা হচ্ছে। তো দেখো কত দিনের জন্য যাচ্ছি ওটা কোনো শিওরিটি নেই বললো, মানে 15 দিনও হতে পারে, এক মাসও হতে পারে। তো ওটার জন্য লাগতিয়াল যত যা জিনিস, তার মানে বাচ্চার লগে থাকা মানে একটা সংসার নিয়ে যেতে হবে। তো আমাদের মানে কাপড় চোপড়, মামামের কাপড় চোপড়টা আলাদা আলাদা ব্যাগে রাখছি, কিন্তু যেহেতু ঠান্ডা জায়গায় যাচ্ছি তো ওটার জন্য ব্ল্যাঙ্কেট একটা নিতে হবে। তো ব্ল্যাঙ্কেট নিলে সুটকেসটা ভরে যাবে, এটার জন্য ভাবছি কি এই প্লাস্টিক ইয়েগুলোতেই মানে কাপড়গুলো হাওয়া মানে বের করে দেই, তখন কি হবে জায়গাটা কম লাগবে। তো চলো করে নেই। আমার আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে, বললাম সর্দি লেগেছিল কালকে, কিন্তু আজকে মানে কথা বলতে বলতে আমার আওয়াজই বসে গেছে। তো চলো কাজটা পটাপট করে নেই। আর মাম্মাম এখন চুপচাপ খেলাধুলা করছে, আগে কাজটা করে নেই। তো দেখো এই সুটকেসটা আমাদের জন্যে, আর এই সুটকেসটা মাম্মামের জন্যে, আর এই সুটকেসটাতে মাম্মামের জিনিসগুলি কিভাবে প্যাক করেছি একবার দেখাই তোমাদেরকে। তো দেখো মাম্মামের যত জিনিস সব আলাদা আলাদা করে একটা একটা জিপলকে রেখেছি। যেরকম এটাতে রেখেছি মাম্মামের হ্যাঙ্কিগুলো, তারপর নেক্সট মাম্মামের হাফ প্যান্ট, মাম্মামের গেঞ্জি, মাম্মামের গরম টি শার্ট, তো সবগুলো আমি আলাদা আলাদা করে জিপলকে রেখেছি, সো that মানে তাড়াতাড়ি ইজিলি খুঁজে পাই, বারবার যাতে এটা ওটা আওলা করতে না হয়। তো এখন এই সব আবার এই সেম এই ব্যাগে ঢুকিয়ে এটা হাওয়াটা বের করে নেব, ব্যাগে ঢুকিয়ে হাওয়াটা বের করে নেব। তখন কি হবে, মাম্মামের ব্যাগটাতেও জায়গা থাকবে মাম্মামের ব্ল্যাঙ্কেটটা নেওয়ার জন্যে। ফাইনাল প্যাকিংটা মাম্মামেরটা করতে পারছি না, কারণ কালকে অবধি আমাদের শপিং কন্টিনিউ ছিল। কারণ অ্যাকচুয়ালি জামনগরে এত বেশি ঠান্ডা হয় না, তো এখানে ঠান্ডার জিনিসগুলি পাওয়াটা মানে খুব একটু বড় ব্যাপার হয়ে যায়। তো ঠান্ডা জিনিসগুলি এনে তোমরা দেখেছো আজকেই আমি কালকে রাত্রে আমি ধুয়ে দিয়েছিলাম, মানে ওই তোমার ডেটল জল দিয়ে ভিজিয়ে ধুয়ে দিয়েছিলাম, তো সব কমপ্লিটলি ভালো করে শুকায়নি, কিন্তু আজকে আর 1-1.5 ঘন্টা হাওয়াতে রাখলে একটু শুকিয়ে যাবে, তখন আমি ফাইনাল প্যাকিংটা করব। এখন যা যা প্যাক হয়ে গেছে ওই সব প্যাক করে নিই একবার। তো মামামের জন্য একটা স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, কারণ ওখানে খাওয়া দাওয়ার প্রবলেম হতে পারে। জানি না কতটুকু শোনা যাচ্ছে। আমি মামামের জন্য একটা ডাল মিক্সি মেরে নিচ্ছি, যেহেতু মামাম ডাল খায় আর ওখানে মিক্সার পাবো না, তো অনলি মিক্সি মেরে নিচ্ছে, বাকি ওখানে ইন্ডাকশানে বয়েল করে সবজি টবজি দিয়ে খাওয়াবো। তো আমার পরের ব্লগে তোমরা দেখতে পারবে আমি কি কি নিয়ে গেছি লগে আর মামাকে কীভাবে খাওয়াচ্ছি, কিন্তু এখন ঝটপট করে কাজগুলো করে নেই। তো দেখো পাউডার করে আমি ওই ছাঁকনিতে ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। এখন এটা আমি একটা কন্টেনারে ভরে নেব। হ্যালো, তো এখন বাজে 10:30, খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অমিত একটু আমাকে হেল্প করছে কিচেনে। আর এদিকে প্যাকিং অলমোস্ট ডান, আর আধা ঘন্টার ভিতরে আমরা ঘুমিয়ে পড়বো, কারণ সকাল সকাল উঠতে হবে না মাম্মা? তো দেখো এখানে দুটা সুটকেস, একটা মাম্মামের কমপ্লিট, আর একটাতে আমার আর অমিতের।
আর এখানে মামামের খাওয়া দাওয়ার সব কিছু নিয়ে নিয়েছি। তো দেখো এখন বাজে 12:30, মামাম ঘুমিয়ে গেছে। এখন মামামের যত বোতলগুলো আছিল, বোতল, তো এসব এখন একটু আমি স্টেরিলাইজ করে নেব, যেহেতু রাস্তাতে খাওয়ানো হবে। আর আজকে এভাবে পড়েছিল, তো এটার জন্য একটু স্টেরাইল করে রেখে দেবো। তো সকালে একটু কাজ আগাবে, তাহলে সকালে অনেক দৌড়াদৌড়ি হয়ে যাবে। তো চলো ঝটপট কাজটা শেষ করে নিই, ঘুমাতে হবে কারণ তো সকালে উঠতেও হবে আবার। তো কাজগুলো সেরে নিই। তো দেখো এখন বাজে 3টা, আর এখন আমি যাই, যতটুকুই হয় 1 ঘন্টা বা 2 ঘন্টা ঘুমিয়ে নেই, নয়তো রাস্তায় অনেক অসুবিধা হবে, যেহেতু বাসে যাব। আর তো এখানে কাজ কী কী করলাম, মামামের সকালের জন্য একটু জল গরম করে রাখলাম, এটাতে দুধটা গরম করে রাখলাম, এটাতে সকালে স্নানের জন্যে জলটা রেডি করে রাখলাম, গরম জল। আর বাকিটা মামামের জন্যে লাঞ্চ বা ব্রেকফাস্ট বানাবো, সব কিছু এখানে রেডি করে রেখেছি। কিচেনের কাজটা সব হয়ে গেছে। তো যাই এখন ঘুমিয়ে নেই, এখন আর পারছি না, কালকে দেখা হবে, কালকে জার্নি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব রাত্রি, আর কালকে জার্নির আমি নতুন করে ব্লগ স্টার্ট করব। তো আজকে সারাদিনের ব্লগটা দেখার জন্যে তোমাদেরকে জানাই অনেক অনেক thank you so much. দেখা হচ্ছে নতুন আবার আরেকটা ব্লগে।